আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সাজিয়ার। গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু ইউনিক ডিজাইনের মাঝে সফট কিছু সুতির কালেকশন দেখাবো। চাপো এখানে। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রিজনেবল, ওইখানে চাপাইতে বলছি, রিজনেবল প্রাইজের মাঝে আজকের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আমরা একটা <clears throat> এই শাড়িটা খোলা, অ্যাশ কালারের মাঝে একটি কম্বিনেশন দেখাবো, অ্যাশ ল্যাভেন্ডার কালার, অসাধারণ একটি কালার এবং এটার ডিজাইনটা অনেকটা জামদানির আঁচলের আদলে করা হয়েছে। এটার জামদানির যে আঁচলের যে ডিজাইনটা, পুরোটা খোলো, বডি দেখাও বা আঁচল দেখাও। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। তো এটার ফার্স্ট ওয়ান আঁচলটা থাকছে, এটা আঁচলে দেখতে পাচ্ছেন, আঁচলের ডিজাইন কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল, বডি, কুচি কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা চলে আসবে অংশ দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আচ্ছা, আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা দোকানে এসে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। আচ্ছা, আর যারা এই সুন্দর শাড়িগুলো নিতে যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি। এই নাম্বারটিতে চাইলে কিন্তু যে কোনো সময়তে আপনি অর্ডার করতে পারবেন, 24 ঘন্টা খোলা আছে। ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ আপনারা চাইলে কিন্তু যে কোনোটাতে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে, যারা ঢাকার বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন 100 টাকা, 120 টাকা, 130 বা 50 টাকা। শাড়ির কোয়ান্টিটির উপর যদি একটা শাড়ি নেন সেক্ষেত্রে 130 টাকা আসবে যারা ঢাকার বাইরে আছেন। আর যারা ঢাকার মধ্যে আছেন কোনো ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে না। আমি আবারও বলছি, যারা ঢাকার মধ্যে আছেন আপনাদের কোনো ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে না, শুধু ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে শাড়ি বুঝে নেবেন এই সিস্টেমে। আচ্ছা, দেখেও নিতে পারবেন যে শাড়ি হাতে পাওয়ার পরে দেখে যদি আপনাদের মন মতো হয় তাহলে শাড়িগুলো নিতে পারবেন, কিন্তু এই সিস্টেমটা করা আছে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সেম এই সিস্টেমটাই করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। রিজনেবল প্রাইজের মাঝে, প্রাইসটা বলা হয় নাই, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 800। এটা শাড়িটা খোলা না, আঁচলটা সুন্দর তো, মাত্র 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে দেখতে পাচ্ছেন আঁচলে এবং সম্পূর্ণ বডিতে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করাচ্ছে। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল করছে 1500 থেকে 1800 টাকাতে। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি প্রাইস, একদমই পাইকারি প্রাইস। যে দেখতে পাচ্ছেন এই কালার কিন্তু অসাধারণ একটি কালার, অসাধারণ।
বলবো আমি ল্যাভেন্ডার কালারের মাঝে খুবই ইউনিক একটি ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা, কারণ অনেক সময় SMS করলে কি রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না আমাদের, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই পূজায় কিন্তু ধামাকা অফারে পাচ্ছেন এই শাড়িগুলো মাত্র 1050 টাকাতে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, অসাধারণ কালার ডিজাইনের মাঝে A to Z পুরোটাতেই কাজটা করা আছে। তো আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এই যে উপরের সাইডটাতে। হ্যাঁ আচ্ছা, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে। ভিডিওর ফার্স্টে আমি এই সেম ডিজাইনের একটি কালার দেখিয়েছিলাম। এটা আঁচলটা হচ্ছে অনেকটা জামদানি প্যাটার্নের মাঝে করা হয়েছে আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে আছে এটা। দিদি, মাসি, পিসি সব ধরনের মানুষদের কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশনের একটি শাড়ির কালেকশনগুলো দেখাচ্ছি। তো লাস্ট আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো, দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।